খালি হেলথ ক্যাম্প মানে এটা মানে উদ্দেশ্য মানে তো আপনারা জানেন চার পাঁচ দিন ধরে এক নাগারে বৃষ্টি হয়েছে বৃষ্টি হওয়াতে ত্রিপুরাতে মানে বিশেষ করে আগরতলা শহর সংলগ্ন অঞ্চলে বেশি অনেক মানুষ এই মানভাসী হয়ে তারা বিভিন্ন জায়গাতে আশ্রয় নিয়েছেন তো রামকৃষ্ণ মিশন বিবেকনগর আগরতলা আমরা যখন খবর পাওয়ার পর থেকে আমরা গত বছর এরকম সারা ত্রিপুরাতে জুড়ে এরকম করেছিলাম আর এবারেও যখন খবর পেয়েছি খবর পাওয়ার পরেই সঙ্গে সঙ্গে আমরা এসেছি আমাদের এসডিএম স্যারও বলেছিলেন তারপরে এই ম্যাডাম তিনি আছেন ডেপুটি মেয়র ম্যাডাম তিনিও খবর দিয়েছেন তো এখানে যে এত লোক আছেন হাজারের উপর মানুষ রয়েছে তো তাদের তো একটা স্বাস্থ্য পরিষেবাটা সুবিধা দরকার এই সময় জল সব কিছুতে আছেন তো সেই জন্য তাদের স্বাস্থ্য পরিষেবার জন্য আমরা আজকে স্পেশাল মেডিকেল ক্যাম্পও করেছি এবং শুধু তাই নয় আমরা তাদের রান্না করা খাবারও নিয়ে এসেছি এরকম দেওয়া হয়েছে তাদের আজকে হাজারের উপর এখানে রান্না করা খাবারও দেওয়া হয়েছে এর আগে আমরা এর আগে মুখি ইন্দুনগরেও গিয়েছি ইন্দুনগরে তারপরেছে হচ্ছে প্রতাপগড়ে এই যেটা যে জুয়েল ক্লাব আছে ওখানে যারা আটকে পড়েছেন আমাদের গত দু দিন ধরে চলছে এরকম আর রামকৃষ্ণ মিশনের কাছে তো এটা নতুন নয় শিবজ্ঞান জীব সেবা তো রামকৃষ্ণ মিশনের একদম ওতপ্রত জড়িত একশো বছরের বেশি অভিজ্ঞতা তো যেখানেই মানুষের কষ্ট আমরা শুনতে পাই স্বাভাবিক রামকৃষ্ণ সাধ্য এসে আসবেন এটা তো স্বাভাবিক তো সেই অনুযায়ী আমরাও এসেছি আমরাও সাধ্যমতো সাধ অনেক থাকলেও সাধ্য তো থাকে না তো সাধ্যমাত যার যতটা করার আমরা করছি প্রত্যেকেই মানুষ মানুষের জন্য তো যে যতটা করবেন তাহলে তার মানুষেরই কল্যাণ হবে তার যে যে করবেন সেবা করবেন তার নিজেরও কল্যাণ হবে Used to worry about my education and my future, but I found the right path at Techno College of Engineering. Here we explore the cutting edge of knowledge of physics, chemistry, computer science engineering, electrical engineering, civil engineering, mechanical engineering, electronics communication engineering, 3D design, and artificial intelligence. We are mentored by world class faculty members and empowered the deca tools initiative which connects us directly with industry techno college of engineering